গণঅভ্যুত্থানের পরে ইউনূস সাহেব অন্তর্বর্তী সরকারের প্রধান হলেন, প্রথম গুলি চলল শ্রমিকের বুকের উপরে। আমরা যে কারণে বলেছিলাম, আমরা যেমন পরিশ্রম করে আমাদের জীবিকা অর্জন করি, তেমনি আন্দোলন করে আমাদের অধিকার আদায় করি। আমরা যেমন ভিক্ষা করে জীবিকা নির্বাহ করি না, তেমনি দয়া দিয়েও আমাদের অধিকার পেতে পারি না। দয়া এবং অধিকার একসঙ্গে যায় না। আন্দোলনের মাধ্যমে আমাদের অধিকার প্রতিষ্ঠা করতে হবে। সমাজতান্ত্রিক শ্রমিক ফ্রন্ট সেই আন্দোলনের পথেই সকল মানুষকে আহ্বান জানায়। আমরা হিসাব করে দেখিয়েছিলাম এই বাংলাদেশের শ্রমজীবী মানুষ কিভাবে দেয় আর শ্রমজীবী মানুষ কিভাবে বঞ্চিত হয়। কয়েকদিন আগে একটা গবেষণা রিপোর্ট বেরিয়েছে, বাংলাদেশের 100 খাতের শ্রমজীবী মানুষ, তাদের কোনো মজুরি বোর্ড নাই। তারা কাজ করে, কিন্তু তাদের জন্য সরকার কোনো মজুরি বোর্ড করে নাই। বাংলাদেশে কয়েকদিন আগে দেখেন ভ্যাটের একটা নতুন আওতা সম্প্রসারিত করা হলো। ভ্যাটের আওতা বাড়িয়ে 12,500 কোটি টাকা নতুন করে ভ্যাট আরো বাড়তি নেওয়া হবে। এই ভ্যাট দেবে কে? এই ভ্যাট দেবে তোমার শ্রমজীবী মানুষ। সে 1 কেজি চিনি কিনতে ভ্যাট দেয়, 1 কেজি আপেল যদি কিনতে যায়, খুব শখ হয়েছে তার, ছেলে মেয়েরা অনেকদিন আপেল খেতে চায়, 1 কেজি আপেল নিয়ে যাবে। 1 কেজি আপেল কিনতে গিয়ে 106 টাকা ট্যাক্স দেয়। 1 কেজি কমলা লেবু কিনতে গিয়ে 106 টাকা ট্যাক্স দেয়। 1 কেজি চিনি কিনতে গেলে 42 টাকা ট্যাক্স দেয়। 1 লিটার সয়াবিন তেল কিনতে গেলে 34 টাকা ট্যাক্স দেয়। আর গ্রামের কৃষক 1 লিটার কেরোসিন তেল কিনতে গেলে 29 টাকা ট্যাক্স দেয়। আমরা কোনো কিছুই বিনা পয়সায় নেই না, আমাদের সমস্ত কিছুর উপর সরকার ট্যাক্স নেয়, মালিক মুনাফা নেয়, আমরা শুধু হারাই। আমরা আমাদের শ্রমশক্তি হারাই, আমাদের শরীরের শক্তি হারাই, আমার ভবিষ্যতের স্বপ্ন হারাই। সমাজতান্ত্রিক শ্রমিক বলছে, এই যে হারানোর বেদনা থেকে শ্রমজীবী মানুষকে যদি মুক্তি দিতে হয়, আন্দোলনের পথে তাদেরকে টেনে আনতে হবে। আমরা সেই আন্দোলনের পথে আপনাদেরকে ডাকতে চাই। গত 43 বছর ধরে ন্যায্য মজুরির আন্দোলন করছি, গত 43 বছর ধরে মর্যাদার লড়াই করছি, গত 43 বছর ধরে আমরা কর্মক্ষেত্রে নিহত আহতদের ক্ষতিপূরণের জন্য লড়াই করছি, গত 43 বছর ধরে আমরা শ্রমিকদের জন্য রেশন, আবাসন, পেনশন এবং চিকিৎসার দাবিতে আন্দোলন করছি। এই লড়াই আরো অনেক দিন আমাদের করতে হবে। 1990 সালে গণ অভ্যুত্থান হয়েছিল। অভ্যুত্থানের পরে আমরা দেখলাম শাহাবুদ্দিন সাহেব তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হলেন। প্রথম গুলি চলল শ্রমিকদের বুকের উপরে।
এবারও গণঅভ্যুত্থান হলো। গণঅভ্যুত্থানের পরে ইউনূস সাহেব অন্তর্বর্তী সরকারের প্রধান হলেন। প্রথম গুলি চলল শ্রমিকের বুকের উপরে। ফলে অভ্যুত্থান হয়, শ্রমিকের বুক নিরাপদ থাকে না, শ্রমিকের পেট সেটা পূর্ণ হয় না। পেটের দাবিতে আন্দোলন করতে গেলে বুকের রক্ত ঝরাতে হয়। ফলে এখান থেকে আপনাদের পরিষ্কার এই বার্তাটা আমরা দিতে চাই, আমাদের লড়াই শেষ হয় নাই, আমাদের লড়াই চলছে। যতদিন অন্যায় শোষণ থাকবে ততদিন আমাদের লড়াই চলবে। যতদিন অন্যায়ের বিরুদ্ধে লড়াই চলবে ততদিন সেই লড়াইয়ে সামনের কাতারে সমাজতান্ত্রিক শ্রমিক ফ্রন্ট লড়বে। আগামী দিনের সেই লড়াইয়ে আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন। এই।